Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 13 পৃষ্ঠা নং-১৫২ পার্ট নং 6 করব। আজকে আমরা 7 দাগের অঙ্কটি করব। 14.09 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় 3.01 মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে এটা বের করতে হবে। জল কাদার উপরে কত মিটার বাঁশ আছে এটা বের করতে হবে, অর্থাৎ দুটো উত্তর বের করতে হবে। তাহলে এখানে বাসটি লম্বা 14.09, তাহলে আমরা লিখতে পারি বাসটির মোট দৈর্ঘ্য 14.09 মিটার। তাহলে লিখব বাসটির মোট দৈর্ঘ্য 14.09 মিটার। আমরা এভাবে করব, একটুখানি রাব করে যদি দেখাই, ধরে নাও এটি একটি বাঁশ, এখানে বাসটি মোট দৈর্ঘ্য হচ্ছে 14.09 মিটার, এটা মোট দৈর্ঘ্য। এবার কাদায় আছে 4.2 মিটার, ধরে নাও এইটুকু অংশ কাদায় আছে। তারপরে জলে আছে 3.01 মিটার, তাহলে নিচে কাদা থাকবে, তারপরে তো জল, কাদার উপরেই জল থাকে, যত আমরা নিচে যাব তত কিন্তু কাদা পাবো। তাহলে জল আছে 3.01 মিটার। তাহলে আমরা লিখব জল আর কাদায় মোট আছে, তার আগে আমরা এটা লিখব যে বাসটি কাদায় আছে, বাসটি কাদায় আছে সমান 4.2 মিটার, 4.2 একক লিখব মিটার। তারপরে লিখব বাসটি জলে আছে, বাসটি জলে আছে সমান 3.01 মিটার। তাহলে কি করে লিখবো দেখো, দশমিক মিলিয়ে আগে বসাবো, তাহলে 3 তার সামনে 0 তারপরে 1, 3.01 মিটার জলে আর 4.2 মিটার হচ্ছে কাদায়। তাহলে লিখব জল ও কাদায় ডুবে আছে, জল ও কাদায়, বা এভাবে লিখতে পারতাম কাদায় ও জলে ডুবে আছে, জল ও কাদায় ডুবে আছে। তাহলে এই দুটোর যোগ বের করতে হবে, কেন কি জল আর কাদায় এতটুকু অংশ বাসটি ডুবে রয়েছে। 2 আর 1-এর যোগফল না, এটা 2 তো এর সাথে যোগ হবে। তাহলে এখানে দেখো এই এককে এখানে দশমিকের পরে দুটো অঙ্ক, এখানে দশমিকের পরে একটা অঙ্ক, তাহলে আরেকটা অঙ্ক কি নিতে হবে, শূন্য নিতে হবে, মনে রাখবে অঙ্ক মেলানোর জন্য। যেহেতু দশমিকের পরে এখানে দুটো সংখ্যা, দশমিকের পরে দুটো সংখ্যার প্রয়োজন, তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারি। তাহলে শূন্যর সাথে 1 যোগ করলে পরে 1, 2 আর 0 যোগ করলে পরে 2, দশমিক এখানে বসবে, 4 আর 3-এর যোগফল হচ্ছে 7, একক লিখব মিটার। তাহলে জল ও কাদায় ডুবে আছে 7.21 মিটার। তাহলে এখানে চেয়েছিল আমাদের যে জল ও কাদায় মোট কতটা ডুবে আছে, তাহলে লিখব জল ও কাদায় মোট, জল ও কাদায় মোট ডুবে আছে, মোট ডুবে আছে 7.21 মিটার। এরপর বের করতে হবে জল কাদার উপরে কত মিটার বাঁশ আছে, তাহলে এইটুকু আমাদের বের করতে হবে, এইটুকু অংশ। তাহলে আমরা লিখব বাসটির মোট দৈর্ঘ্য আবার, তাহলে এখানে আবার লিখে করব বাসটির মোট দৈর্ঘ্য কত ছিল? 14.09 মিটার, 14.09 মিটার। মোট বাঁশের দৈর্ঘ্য থেকে আমরা এইটুক যেহেতু বাদ দিব তাহলে বিয়োগ করতে হবে, তাহলে লিখব বিয়োগ করব আমরা জল ও কাদায় ডুবে আছে সেই অংশটুকু, তাহলে ঠিক এর নিচে লিখব জল ও কাদায় ডুবে আছে সমান 7.21 মিটার। তাহলে দেখো এই দশমিক এই দশমিকে সোজা করে বসাবো, দশমিকের সামনে 7, তাহলে 7 বসাবো, দশমিকের পরে 2 1। তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা মেনে চলতে হবে বা মনে রাখতে হবে। তাহলে আমরা লিখব নিচে জল ও কাদার উপরে বাঁশ আছে, জল ও কাদার উপরে বাস আছে। তাহলে বিয়োগ করতে হবে, 9 থেকে 1 বিয়োগ করলে পরে 8, 0 থেকে তো 2 বিয়োগ হবে না, 0 যেহেতু ছোট তাহলে বড় করার জন্য 0 সামনে 1 ধরতে হয়, তাহলে কত হলো 10, 10 থেকে 2 বিয়োগ করলে কত পাবো? 8 পাবো। তারপরে এখানে দশমিক বসাবো, যেহেতু 0 সামনে 1 ধরেছি তাহলে সেই 1 এখানে যোগ করে দিতে হবে, তাহলে 7 আর 1-এর যোগফল কত হচ্ছে 8। তাহলে এবার 14 যদি একবারেই ধরি আমরা 14 থেকে 8 বিয়োগ করব, তাহলে 8 থেকে 14 গুণে 8-এর পরে 9 10 11 12 13 14, তাহলে কত পেলাম 6.88 মিটার জল আর কাদার উপরে আছে, মানে এইটুকু অংশ 6.88 মিটার। আর এইটুকু অংশের যোগফল পেয়েছি 7.21, ঠিক করব 7.21, জল আর কাদায় ডুবে আছে 7.21, জল আর কাদার বাইরে মানে উপরে আছে বাসটি 6.88 মিটার। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব, জল ও কাদার উপরে 6.88 মিটার বাস আছে। তাহলে সুতরাং জল কাদার উপরে 6.88 মিটার বাস আছে, বাস আছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 7-এ আমরা পৃষ্ঠা নাম্বার 153-র 8 দাগের অঙ্ক থেকে করব।